রাম্বো বাটি আছে চার বাটি, না চার পিসের সেট।
আচ্ছা, এটা কি তিন পিস? চার পিস সেট। এটা কয় পিস?
হ্যাঁ, তিন পিস।
তিন পিস কিন্তু আপনারা পাচ্ছেন। এটা কয় লিটার পড়বে?
এটা আপনার দশ লিটার লেখা আছে।
দশ লিটার।
হ্যাঁ,
আচ্ছা, দশ লিটার কন্টেন্টগুলো আপনারা পাচ্ছেন একশো টাকা।
ঝুড়ি আছে, বাস্কেট আর এফ এল এর।
বাস্কেট জড়ি আর এফ এল এর, এটাও একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা, দুই পার্টের এটা আপনার।
দুই পার্টির, ওকে, দুই পার্টির আর এফ এল এর কিন্তু আপনারা পাচ্ছেন একশো টাকায়।
হ্যাঁ, আর এফ এল এর
এই জগগুলো আপনারা পাচ্ছেন একশো টাকায়, তিন পিস।
আছে তিন পিস একশো, চার পিস আছে একশো। র্যাম্বো বাটি
আচ্ছা, এই চার পিস, এটারও কালার আছে।
তিন পিস, তিন পিস থাকবে।
তিন পিস সেট, তিন পিস একশো টাকা।
হ্যাঁ, এই তিন,
নয়, এই রং পেন্সিলগুলো কয় পিস আছে এখানে? রং পেন্সিল
এটা আপনার চব্বিশ পিসের।
চব্বিশ পিসের পাচ্ছেন। Proof, oven proof, সো ইজিলি আপনার ওভেনে খাবার গরম করতে পারবেন।
হ্যাঁ, ওভেন প্রুফ এটা। হ্যাঁ, এই একটা আছে আপনার গ্লাস সেট আছে ছয় পিস করে।
ছয় পিসে, আচ্ছা একশো টাকা,
হ্যাঁ, একশো টাকা। গায়ের এটা আছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, বাট আপনাদেরকে দেওয়া হচ্ছে একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা,
এই কন্টেনারগুলো আপনারা যে কোনো জিনিস কিন্তু আপনারা স্টক করে রাখতে পারবেন। এইটার প্রাইস কত? একশো টাকা।
একশো টাকাই আপনার।
কয় লিটার এটা? দশ লিটার, দশ লিটার।
এটা দশ লিটার আপনার লেখা আছে
সো আর এটাও আপনারা দেখতে পারেন, এটা আরেকটা ডিজাইনের, এটাও একশো টাকা।
একশো টাকা।
অনেক বড় ঝুড়ি আপনারা পাচ্ছেন একশো টাকা, রেগুলার ইউজ করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Natai Ghuri পেজ থেকে আপনাদের জন্য চলে এসেছি এটা নিউ মার্কেটে। এখানে রেগুলার ইউজ করার জন্য সাংসারিক যাবতীয় কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। সো এখানে কিন্তু আপনারা family item, kitchen item সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। সো বন্ধুরা, তাহলে চলুন কি কি কালেকশন আছে আপনাদেরকে দেখিয়ে ফেলি।
সুকার পট আছে, পরে আপনার এই যে তেলের ঝাড় আছে।
তেলের ঝাড়, যে কোনো পণ্য কিন্তু একশো টাকা।
হ্যাঁ, পরে এই যে পানির ইয়া বোতল আছে।
পানির বোতল
এই যে আপনার রাম্বো বাটি আছে। হ্যাঁ, এই একটা আছে, একটা সেট।
চার পিস একশো টাকা সেট। এটা কয় পিস?
হ্যাঁ, তিন পিস।
তিন পিস কিন্তু আপনারা পাচ্ছেন একশো টাকায়।
হ্যাঁ, এই যে মশলাদানি আছে আপনার।
মশলাদানি, এটাও একশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, একশো টাকা। এরপর আপনার এই যে কন্টেনারটি আছে আপনার একশো করে পাবেন।
আচ্ছা, এটা কয় লিটার পড়বে?
এটা আপনার দশ লিটার লেখা আছে।
দশ লিটার।
হ্যাঁ,
আচ্ছা, দশ লিটার কন্টেন্টগুলো আপনারা পাচ্ছেন একশো টাকায়। সো এখানে বিভিন্ন কালারের আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
একশো টাকা। হ্যাঁ, ডিজাইন আছে। পরে এই যে বিস্কিট রাখার বড় মাছ আপনার একশো টাকা করে।
আচ্ছা, এই বমগুলো আপনারা পেয়ে যাবেন একশো টাকায়।
অনেক প্রোডাক্ট আছে আপনার, দেখেন ঝুড়ি আছে, বাস্কেট আর এফ এল এর।
অনেক প্রোডাক্ট আছে এখানে। যে বাস্কেট জড়ি আর এফ এল এর, এটাও একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা। পরে আপনার ইয়ে আছে যে মেডিসিনের বক্স
মেডিসিনের বক্স, এটাও একশো টাকায় পাচ্ছেন।
একশো টাকা।
এটার অনেকগুলো কালার আছে, সো আপনারা যদি অন্য কালার নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন।
কালার আছে,
অনেকগুলো কালার আছে, যেটাই নেবেন একশো টাকা।
টিফিন বাটি আছে, দুই বাটি আছে একশো পাটের এটা আপনার।
টিফিন বাটি দুই পার্টির, ওকে, দুই পার্টির আর এফ এল এর কিন্তু আপনারা পাচ্ছেন একশো টাকায়।
হ্যাঁ, আর এফ এল এর। হ্যাঁ, অনেকে ওয়ার্ডরোব চায়, ওয়ার্ডরোব আছে চারটা থাকে আর এফ এল এর।
এখানে আচ্ছা, চারটা আর এফ এল এর ওয়ার্ড্রপগুলো নিতে পারেন টুকিটাকি জিনিস রাখার জন্য, এটাও একশো টাকায় পাচ্ছেন।
হুম হুম সুতাও আছে, এই যে সুতার
আচ্ছা, সুতার বয়ম এখানে কয় পিস আছে? সুতার
সুতা এদিকে দশ পিস আছে।
দশ পিস। আচ্ছা, দশ পিস
হ্যাঁ, এটা কেচিও আছে আপনার, সুতা ইয়ে শুয়েও আছে।
সুইও আছে, এটাও পাচ্ছেন এই প্যাকেজটা একশো টাকায়।
এরপর আপনার চাচের জগ আছে,
এই জগগুলো আপনারা পাচ্ছেন একশো টাকায়। অনেক কালেকশন আছে, অনেক ধরনের জগ আছে, আপনারা যেটাই নেবেন না একশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
ক্লিপ আছে
ওকে, এই ক্লিপগুলো আপনারা একশো টাকা পেয়ে যাচ্ছেন। পাতায় একটা পাতায় ক পিস থাকবে?
রাইফেলের, এটা হচ্ছে আপনার বারো পিসের
বারো পিস। আর এফ এল এর একশো টাকায় পাচ্ছেন। এই টিফিন কেস বক্স, এটা কত?
পাইতেছেন।
এই বক্সটা তিন পিস।
এটাও একশো টাকা আপনার, তিন পিস একশো, চার পিস আছে একশো র্যাম্বো বাটি
আচ্ছা, এই চার পিস আপনারা পাবেন একশো টাকা, এই তিন পিস পাবেন একশো টাকায়। খুবই সুন্দর।
আপনার সেট, তিন পিস একশো টাকা।
আচ্ছা, এটাও তিন পিসের সেট একশো টাকা।
হ্যাঁ,
খুবই সুন্দর কিন্তু, খুবই রিজনেবলের মধ্যে পাচ্ছেন। এখানে ব্রাশ হোল্ডার আপনারা পাবেন, এটারও কালার আছে একশো টাকা, যেটাই নেবেন একশো টাকা।
এরপর আপনার এই যে ব্রাশ হোল্ডার, হ্যাঁ
আচ্ছা, এই বলগুলো আপনার ডাকনা সহ মশলাদানি।
মশলা জানি আপনার, হ্যাঁ
আচ্ছা, এই মশলাদানিগুলো আপনারা পাবেন একশো টাকায়।
একশো করে এটা সব। এই যে আইস বক্স আছে,
আইস বক্স, এটাও আপনারা পাচ্ছেন একশো টাকায়।
এই যে লবণদানি আছে, হ্যাঁ চাচের লবণদানি, এটা সিঙ্গেল,
লবণদানি, এটা চাচের। ওকে, এটাও একশো টাকায় পাচ্ছেন।
এটা দুই পিসের একশো টাকা।
আচ্ছা, এটা কি প্লাস্টিক?
এটা আপনার চাচের, হ্যাঁ
চাচেরই। আচ্ছা, এটা চাচের পাচ্ছেন দুই পিস একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা, এখানে বাটিগুলো আছে, এটা কি তিন পিস না পার পিস?
হ্যাঁ তিন পিস, তিন পিস থাকবে, হ্যাঁ এই তিন পিস।
তিন পিস সেট, তিন পিস একশো টাকা। খুবই অনেক রিজনেবলে কিন্তু আপনারা পাচ্ছেন। এত বড় তিন পিস তিনটা বাটি আপনারা একশো টাকা মাত্র পাচ্ছেন। সো অনেক কিছু রাখার জন্য, ফ্রিজে রাখার জন্য, খাবার কালেকশন করে রাখার জন্য কিন্তু আপনারা এই বক্সগুলো দেখতে পারেন। তিন পিস একশো টাকায় পাচ্ছেন।
তারপরে এই যে এটা আছে আটা সিস্টেমের শ্যাম্পু রাখার বাথরুমের,
আচ্ছা, খুবই সুন্দর। এটাকে আটা সিস্টেম সেট করতে পারবে।
হ্যাঁ সেট করতে পারবে, যে কোনো জায়গায় করতে পারবে।
আচ্ছা, যে কোনো জায়গায় সেট করতে পারবেন। এটাও একশো টাকায় পাচ্ছেন।
এটা আছে একটা হোল্ডার রাজবাড়ি, হ্যাঁ
আচ্ছা, বাথ হোল্ডার, ওকে, এটাও একশো টাকায় পাচ্ছেন।
একশো টাকা। তারপরে এটা আছে আপনার রং পেন্সিল বাচ্চাদের স্কুলের, হ্যাঁ
রং পেন্সিল বাচ্চাদের স্কুলের জন্য, আঁকাআঁকির জন্য এই রং পেন্সিলগুলো কয় পিস আছে এখানে? রং পেন্সিল
এটা আপনার চব্বিশ পিসের,
চব্বিশ পিসের পাচ্ছেন একশো টাকায়। সো এখানে এই ঝুড়িগুলো দেখতে পারেন, এগুলো আপনারা মেলামাইনের এই ঝুড়িগুলো বেঙ্গলের।
না এটা হচ্ছে আপনার বেঙ্গলের, বেঙ্গলের
আচ্ছা, বেঙ্গলের আপনারা এই ঝুড়িটাও পাচ্ছেন একশো টাকায়।
একশো টাকা।
সো এখানে অনেক বক্স আছে, যারা এই এই বক্সগুলো আপনারা দেখতে চান পার পিস কিন্তু একশো টাকায় আপনারা পেয়ে যাবেন। অনেক কালেকশন আছে।
ডিমের বক্স আছে চব্বিশ পিসের
আচ্ছা, চব্বিশ পিসের ডিমের বক্স, এটাও আপনারা পাচ্ছেন একশো টাকায়।
একশো টাকা।
ওকে, গ্লাস হোল্ডার, এটাও একশো টাকায় পাচ্ছেন।
ব্রাশ হোল্ডার,
এটা কি আরএফএল এর?
না এটা হচ্ছে অন্য কোম্পানির আপনার, এটা হচ্ছে আপনার হোল্ডার ইয়ার হামকো কোম্পানি।
ওকে, আচ্ছা, গ্লা ওকে গ্লাস হোল্ডার এখানে আছে, বিভিন্ন কালারের আছে গ্লাস হোল্ডারে, যেটাই নেবেন একশো টাকা।
হুম এই জরুরি আছে আপনার,
আচ্ছা, এই ঝুড়িগুলো আপনারা পাবেন একশো টাকায়। এখানেও অনেক কালার আছে ঝুড়ি, সো দেখতে পারবেন।
ঝুড়ি আছে, টেরে আছে আপনার,
এই ট্রেগুলো আপনারা নিতে পারেন একশো টাকায়।
ঝাড়ু আছে, বেড ঝাড়ু,
ঝাড়ু আছে, বিছনা ঝাড়ু, এটাও একশো টাকায় নিতে পারেন। ওকে, আচ্ছা, হ্যাঙ্গার আছে, এটাও একশো টাকা।
হোল্ডার আছে আপনার। এই এটা আছে আপনার দুই বাটি একশো টাকা, এটা জোড়া, জোড়া একশো।
আচ্ছা, এটা কি? ওকে, জোড়া একশো।
হ্যাঁ
আচ্ছা, এটা কি ওভেন প্রুফ?
হ্যাঁ ওভেন প্রুফ এটা।
Oven proof, so easily আপনার ওভেনে খাবার গরম করতে পারবেন।
হ্যাঁ এই একটা আছে আপনার গ্লাস সেট আছে ছয় পিস করে,
ছয় পিসের গ্লাস সেট একশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে মগগুলো দেখতে পাচ্ছি, এটাও কি একশো টাকা?
এটা হচ্ছে হ্যাঁ একশো টাকা।
আচ্ছা, একশো টাকা,
গায়ের এটা আছে আপনার একশো বিশ টাকা, হ্যাঁ একশো টাকা।
একশো বিশ টাকা, বাট আপনাদেরকে দেওয়া হচ্ছে একশো টাকা। আচ্ছা, এইখানে
এটা হচ্ছে আপনার এই যে ব্রাশ হোল্ডার, কলম টলম রাখা সব।
আচ্ছা, ব্রাশ হোল্ডার বা কলম, মানে যা কিছু আপনারা রাখতে পারবেন টুকিটাকি জিনিস, সেটাও একশো টাকা পাচ্ছেন, দুইটা কালার হবে।
এরপরে আপনার তেলের পট আছে আপনার,
আচ্ছা, তেলের পট, এটাও আপনারা পাচ্ছেন একশো টাকা।
কসমেটিকের জুয়েলারি বক্স আছে,
কসমেটিক্স জুয়েলারি বক্স আপনারা এটাও পাবেন একশো টাকায়। এখানে অনেকগুলো বাটি আছে, বক্স আছে, সবগুলোই আপনারা কিন্তু একশো টাকায় পাবেন।
সব সব
অনেক কালেকশন আছে, যেটাই নেবেন না কেন একশো টাকা। আর এখানে কিন্তু কিচেন আইটেম, ফ্যামিলি আইটেম সব কিছু আপনারা এভরিথিং পেয়ে যাবেন।
বাচ্চাদের ইয়ে আছে আপনার,
আচ্ছা, মামপট এখানে আছে, ফিটার আছে বেবিদের, আপনারা এগুলো দেখতে পারেন, এগুলো আপনারা পার পিস পাবেন একশো টাকায়।
সাবান কিছু আছে আপনার,
আচ্ছা, এই সাবান কেস এটাও পাবেন একশো টাকায়। খুব সুন্দর ডিজাইন করা আছে বিভিন্ন ডিজাইনের।
বামপট আছে, সব আছে।
এখানে মামপট আছে, এই মামপটগুলো আপনারা একশো টাকায় নিতে পারবেন। অনেক কালেকশন, অনেক কালেকশন আছে এখানে। যেমন সিলিকনের এই মগগুলো, এগুলো আপনারা পাবেন একশো টাকায়। সো বিভিন্ন কালারের আছে, নিতে পারেন।
ঢাকনা বক্স আছে আপনার,
আচ্ছা, এটা ঢাকনা সহ
এটা বেঙ্গলের আপনার।
বেঙ্গলের
হ্যাঁ, আছে আপনার।
হ্যান্ড ওয়াশ সেট, এগুলো আপনারা নিতে পারেন, এটাও পার পিস একশো টাকা।
এদিকে আপনার ইয়ে আছে সসের বোতল,
আচ্ছা, সসের বোতল, এইটাগুলো আপনারা নিতে পারেন একশো টাকায়। এখানে মিনি জগ, ওকে,
এটা মিনি জগ আপনার। হ্যাঁ, ওটার ভিতরে আপনার চা না ফেলাসে চা খাই ই করতে পারবেন, কাপ সহ আছে।
এটাও একশো টাকায় আপনারা পাচ্ছেন।
একশো টাকা,
সো অনেক প্রয়োজনীয় জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। যেমন এই কন্টেনারগুলো আপনারা যে কোনো জিনিস কিন্তু আপনারা স্টক করে রাখতে পারবেন। এইটার প্রাইস কত? একশো টাকা।
একশো টাকাই আপনার।
কয় লিটার এটা? দশ লিটার?
এটা দশ লিটার আপনার লেখা আছে আপনার।
দশ লিটার। সো অনেক বড় কিন্তু এই দশ লিটারের আপনারা এই ক্যান্টিনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একশো টাকায়। এখানে আরেকটা ডিজাইনের আছে, এগুলো আপনারা দেখতে পারেন। যেটাই নেবেন না কেন একশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এখানে আপনার আরএফএলের এই জগগুলো আপনারা পেয়ে যাবেন একশো টাকায়। এখানে বড় কেটনি আছে, এগুলো একশো টাকা ভাইয়া, সবই একশো।
হ্যাঁ একশো, দোকানে যে কোনো
যা কিছু দেখতে পাচ্ছেন সবই একশো। অফার চলছে, যে কোনো পণ্য একশো টাকা। সো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে এখানে। যেমন এই ঝুড়ি, ময়লার ঝুড়িগুলো দেখতে পারেন, ডাস্টবিনগুলো, এগুলো আপনারা পাবেন একশো টাকায়।
ঝুড়ি আছে, এই আছে আপনার
ওকে, খুবই সুন্দর। আর এটাও আপনারা দেখতে পারেন, এটা আরেকটা ডিজাইনের, এটাও একশো টাকা।
একশো টাকা। আর একটা ঝুড়ি আছে আপনার, এটা আছে,
ওকে, আচ্ছা, এটাও দেখতে পারেন, এটাও আরএফএলের, এটাও পাবেন।
এটা হচ্ছে হামকো কোম্পানি,
আচ্ছা, এটাও পাবেন একশো টাকায়।
গ্লাস প্লেটের
আচ্ছা, প্লেট স্ট্যান্ড, এটাও আপনারা কিন্তু নিতে পারেন প্লেট রাখার জন্য একশো টাকায় পাবেন। সো এখানে হ্যাঙ্গারও আছে, আপনারা হ্যাঙ্গার কয় সেট ভাইয়া?
হ্যাঙ্গার আছে। এটা ছয় পিস করে থাকবে প্রতিটা।
ছয় পিস একশো টাকা।
জি।
ওকে, সো বাচ্চাদের এখানে খেলনাও পেয়ে যাবেন, এগুলো আপনারা পাবেন একশো টাকায়।
এরপরে যে পরে কমোডার ইয়ে আছে, ড্রেসিং এর, তারপরে যে ঝুড়ি আছে সব
আচ্ছা, বেসিনের মাঝে নেই, এগুলো আপনারা একশো টাকা পাবেন। অনেক এত বড় দেখেন, অনেক বড় ঝুড়ি আপনারা পাচ্ছেন একশো টাকা। রেগুলার ইউজ করার জন্য এগুলো লেগে থাকে। এই যে ও আচ্ছা, এগুলো ওভেন প্রুফ।
ওপেন ফ্লোরে ডাকনা আছে আপনার। হ্যাঁ ডাকনা আপনার।
ওকে, ঢাকনা, এগুলো আপনারা দেখতে পারেন একশো টাকা। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
এই যে ঝুড়ি আছে, ঝুড়ি
এই বালতিগুলো আপনারা পাবেন একশো টাকায়।
অনেক কালেকশন। সো বন্ধুরা, আপনাদেরকে অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, জান্নাত ফেব্রিক্স টু। আপনারা এই অ্যাড্রেসে আসলে চারশো ছয় নিউ মার্কেট ঢাকা, আপনারা এই মোবাইল অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আর আসলে আপনারা কিন্তু এই শপটি পেয়ে যাবেন। অনেক কালেকশন আছে, হ্যাঁ অনেক কালেকশন আছে।
আবার এদিকে আছে,
এখন আপনাদেরকে সিরামিক্স আর এই প্লেট বাটির কালেকশনটি দেখিয়ে দেব। আচ্ছা, এই প্লেটগুলো,
হ্যাঁ এটাও একশো টাকা আপনার।
আচ্ছা এই প্লেটগুলো আপনারা পাবেন একশো টাকায়। ওকে, অনেক ডিজাইনের অনেক কালেকশন আছে এই প্লেটগুলো, আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো আপনারা পাবেন একশো টাকা। প্লেটও পেয়ে যাবেন একশো টাকায়। অনেক সুন্দর ডিজাইন করা আছে, পার পিস একশো টাকা। এখানে মগও দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পাবেন একশো টাকায়। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
হ্যাঁ অ্যাপেক্সের উল্টা পাশে, লোটো অ্যাপেক্স উল্টা পাশে দেখেন,
সো আপনারা কিন্তু অ্যাপেক্সের উল্টা পাশে কিন্তু এই শপটি আপনারা পেয়ে যাবেন, জান্নাত ফেব্রিক্স টু। এখানে কিন্তু আপনারা আসলে যে কোনো পণ্য একশো টাকায় নিতে পারবেন।
ঝুড়ি ঝুড়ি আছে।
দেখেন অনেক বড় ঝুড়ি, এগুলো আপনারা পাবেন একশো টাকায়। অনেক কালেকশন আছে ফ্যামিলি আইটেম। এখানে আপনার মামপটও পেয়ে যাবেন বিভিন্ন সাইজের, বিভিন্ন বিভিন্ন কালারের, যেটাই নেবেন একশো টাকা। খুবই সুন্দর। এখানে এই মামপটগুলো দেখতে পারেন, ডিজাইন খুবই সুন্দর, বিভিন্ন ডিজাইনের আপনারা এই মামপটগুলো পেয়ে যাবেন। ছোট বড় কালেকশন আছে। সো যে কোনো জিনিসই নেবেন আপনারা কিন্তু একশো টাকায় পেয়ে যাবেন। অনেক কালেকশন আছে, সবাইকে বলবো একবার হলো শপে ভিজিট করেন, আপনাদের প্রয়োজনীয় জিনিসটা আপনারা এখান থেকে নিতে পারবেন। বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।